আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষের জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের মধ্যে বিএনপির অবস্থা। আমি ধানের শীষ খাই বিএনপি না।
আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে।
আমি ধিক্কার জানাই ওই বিএনপি জামাতকে। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে।
Boycott B N P, boycott B N P, boycott, boycott B N P, boycott.
কলিজায় জোর থাকে, যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে একটু জবাব দেবেন। আমরা জানতে চাই ধর্মীয় ভাবে আপনি কোর্ট থেকে পাশ করেছেন।
পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো,
আকাম কুকামের মধ্যে, এই আকাম কুকামের মধ্যে তারেক রহমান সাহেবের নাম এক নম্বরে। হ্যাঁ, ওনার তো মুখে কিছু আটকায় না, যা বলবে মুখের উপরে, ওই যে পিছনে বলার মানুষ না চরমোনাই, যা বলবে মুখে, যার জন্য উনি এখন বলা শুরু করছে।
ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি।
জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না।
বিএনপির ভবিষ্যৎ কি বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ? আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। তাদের
চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা হলেও চির ধরেছে।
বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চালু হলে কি আওয়ামী লীগ ফিরে আসবে? এই প্রশ্নটা দিয়ে অনেকেই জনগণকে বিভ্রান্ত করেন। বেসিক্যালি বিএনপি যেহেতু পিআরকে ভয় পায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। আপনারা জানেন গত বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক, লড়াই, এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি এবং এনসিপি, জামাত এবং আপনারা জানেন আওয়ামী লীগ, শেখ হাসিনা যদি এখন তাদের নাম নেওয়াই এক প্রকার দেশের জন্য বিপজ্জনক, যেহেতু তাদের ইতিমধ্যে সংগঠন থেকে শুরু করে সবকিছু একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তাই আমি আর বিষয়টা নিয়ে ভিডিওটা বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যদি আপনাদের মানে সময়টা যাতে আর বেশি দীর্ঘ করতে না হয়, তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো তো আছেন প্লিজ এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। দর্শকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখে আপনার মতামত জানাবেন।
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষের জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের মধ্যে বিএনপির অবস্থা। আমি ধানের শীষ খাই বিএনপি না।
আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে।
আমি ধিক্কার জানাই ওই বিএনপি জামাতকে। বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে।
Boycott B N P. Boycott B N P. Boycott, boycott. B N P boycott.
কলিজায় জোর থাকে, যে চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে একটু জবাব দেবেন। আমরা জানতে চাই ধর্মীয় ভাবে আপনি কোর্ট থেকে পাশ করেছেন।
পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো,
আকাম কুকামের মধ্যে, এই আকাম কুকামের মধ্যে তারেক রহমান সাহেবের নাম এক নম্বরে। হ্যাঁ, ওনার তো মুখে কিছু আটকায় না, যা বলবে মুখের উপরে, ওই যে পিছনে বলার মানুষ না চরমোনাই, যা বলবে মুখে, যার জন্য উনি এখন বলা শুরু করছে।
ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি।
বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না।
বিএনপির ভবিষ্যৎ কি বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ? আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। তাদের
চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন।
ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি, পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন। পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ, নীতিবান, আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো? আজকে আপনি নির্বাচন করতে যাবেন, যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না। সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। আসবে কিভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা? আসবে কিভাবে ভদ্র মানুষগুলি? আমার তো টাকা নেই, আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই, আমি কিভাবে একটা ভোট পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো? আমার দ্বারা সম্ভব কিভাবে? আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট
আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। এরপরে যে ভিডিওটা দেখবেন এটার মাধ্যমে আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বর্তমান চলমান রাজনীতি নিয়ে। চলেন আমরা একটু দেখি।
করতে হবে।
আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গোসা করে একটা রাজনৈতিক দল, লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না। আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি, মন খারাপ করে একটা রাজনৈতিক দল। আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি, গোসা করে একটা রাজনৈতিক দল। আমরা সংস্কারের পক্ষে কথা বলি, গুসা করে একটা রাজনৈতিক দল। আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয়, গোসা করে একটা রাজনৈতিক দল, লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয়। হাসিনার পতিত দোসররা একটা পক্ষ পালিয়েছে ভারতে, আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে। সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন, আপনারা গুসা করেন না। চাঁদাবাজ যদি আপনারা না হন, আপনাদের গায়ে তো লাগার কথা না।
বিএনপির ভবিষ্যৎ কি? বিএনপির ভবিষ্যৎ আওয়ামী লীগের চাইতে খারাপ। আওয়ামী লীগের মতো তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। তাদেরকে বড় দল তারা বললে তো হবে না, তারা নিজেদেরকে নিজেরা বড় বললে তো হবে না, কাজে কর্মে বড় দেখাইতে হবে। আজীবন বহিষ্কার তো তারা এইভাবে বহুত করে আসছে। গত দশ মাসে সাড়ে চার হাজার নেতা কর্মী বহিষ্কার করছে, কিন্তু অপরাধ কি কমছে তাদের? যুব দলের যে সভাপতি তার পদত্যাগ করা উচিত ছিল, যুব দলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে গোছের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীতও করে আসছে। তারা এই বিগত দশ মাসে তাদের সাড়ে চার হাজার লোককে বহিষ্কার করেছে এই জন্য বিভিন্ন অপরাধে। তাদের এই দশ মাসে তাদের প্রায় দুইশোর উপরে কর্মী তাদেরকে হত্যা, তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। সুতরাং এই দলটাকেও আমরা মনে করি ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে।
আমরা একটা কথাই বলতে চাই, বর্তমান সময়ে boycott B N P, boycott B N P, boycott boycott B N P, boycott boycott boycott. নির্বাচনের পূর্বে তারা যেভাবে জনসম্মুখে মানুষ হত্যা করেছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি করতে পারবে? এ তো আওয়ামী লীগের থেকেও ফ্যাসিস্ট। আমরা আওয়ামী লীগ ঘৃণা করেছি, আওয়ামী লীগ আমরা ঘৃণা করেছি না, আওয়ামী লীগের থেকে এরা ফ্যাসিস্ট। আমরা চাই বর্তমানে যে সংস্কার, দেশ সংস্কার কার্যক্রম চলছে, এর পূর্বে যেন বিএনপির কোনো কার্যক্রম, তারা বিভিন্ন জায়গায় চাঁদা চাঁদা তুলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় অপরাজকতা বৃদ্ধি করছে। আমরা চাই না, আমরা চাই বর্তমানে তারা যেন তাদের এইসব কার্যক্রম অফ রাখুক।
ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে। এবং এই দরবার বাংলাদেশে এবং পীর সাহেব চরমোনাইয়ের পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি। আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পীর সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের আহ সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের রাজনীতি, দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে। না, আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে, দরবার শরীফ রয়েছে, রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে, সেটা আপনারা, আমরা তো রাজনৈতিকভাবে তাদের মানে অফিসেও গিয়েছি, বহুবার আমরা অফিসিয়ালি কথাও বলেছি। আজকে মূলত সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ, মন্দির, মাদ্রাসা, দরবার শরীফে যাচ্ছি, সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি।
যদি আমাদের কথায়, আমাদের স্লোগানে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা বক্তব্য রাখবেন, স্লোগান তুলবেন, খবরদার তার ভিতরে কোনো সময় যেন শিষ্টাচার বহির্ভূত কোনো স্লোগান বক্তব্য না হয়।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে মানুষের যে আস্থা ছিল সেখানে খানিকটা হলেও চির ধরেছে, এটি সত্য কথা। কিন্তু এর চেয়েও চরম সত্য কথা, সেনাপ্রধান প্রায় পাঁচ মাস আগে যে আশঙ্কার কথা আমাদেরকে শুনিয়েছিলেন, যে সন্দেহ সংশয় প্রকাশ করেছিলেন, সম্ভবত বাংলাদেশ সেই ভয়ঙ্কর দিকে যেতে চলেছে। আমাদের সবাই সবাই নিশ্চয় মনে আছে, গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ট্র্যাজেডি দিবসে রাজধানীতে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছিলেন, নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে সতর্ক করিনি। তিনি সতর্ক করেছিলেন।
এই মুহূর্তে বাংলাদেশে যে একটা ঘনঘোর অন্ধকার আমাদের উপরে জেঁকে বসেছে, এটা নিশ্চয়ই আরো নিকষ কালো হবে। গত প্রায় এক বছর ধরে যা চলছে ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে, তা তো দেশের একটা অগ্রযাত্রার পথে যে সূচকগুলো আমাদের সামনে থাকে তার কোনোটিই তো ইতিবাচক নয়। আওয়ামী লীগ এমনিতেই মাইনাস হয়ে গেছে, এখন বিএনপিকে মাইনাস করার জোর প্রচেষ্টা, সেই ষড়যন্ত্র চলছেই। এবং ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু ফর্মুলার কথা আমরা জানতাম, সেটি ছিল দুই দলের দুই নেত্রীকে মাইনাস করা, এখন প্রধান বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করা। বৃহৎ দুই রাজনৈতিক দলকে মাইনাস করার মাধ্যমে যদি কোনো ধরনের শুভ শক্তির সূচনা ঘটত, আমাদের মেনে নিতে কোনো সমস্যা ছিল না। কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা? আক্রমণ পাল্টা আক্রমণ তো চলছেই, কিন্তু মাত্র কয়েকদিন আগে রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতায় হত্যা করা হলো, তারপর থেকে বিএনপিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, এবং একটি স্পষ্ট একেবারে প্ল্যান্ড ওয়েতে সবকিছুর বাস্তবায়ন চলছে। গত এগারো এগারো মাস বা এক বছর ধরে আমাদের অস্তিত্বের যে জায়গাটি, মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে খেলা চলছে, আগে বলেছে আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে, এখন একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে যে বিএনপি অবস্থান ছিল সেটিকেও ধূলিসাৎ করার চেষ্টা করা হচ্ছে। এখন বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে যেভাবে তার ছবি, তার পোস্টার যেভাবে অবমাননা করা হচ্ছে, পায়ের নিচে পেশা হচ্ছে, শোনা যাচ্ছে যে সংসদ ভবনের পাশে জিয়াউর রহমানের যেই সমাধি সেটির উপর আক্রমণ চলতে পারে। একইভাবে শোনা যাচ্ছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধির সেটির উপরও হামলা চলতে পারে এবং সেই পরিকল্পনা চলছে। তাহলে এর মধ্য দিয়ে আমরা কি বলবো? বৃহৎ দুই রাজনৈতিক শক্তিকে নির্মূল করার মাধ্যমে যে ম্যাটিকুলাস ডিজাইন বাস্তবায়নের চেষ্টা চলছে এবং হয়তো সফল হতেও পারে সাময়িক সময়ের জন্য, দিন শেষে নিশ্চয়ই আমরা অন্য কিছু দেখতে পারবো। তো এখন এই মুহূর্তে যে অবস্থা, একটা দেশের অগ্রযাত্রার পথে যে সূচকগুলোর ইতিবাচক দিক স্পষ্ট হওয়ার কথা, তার কোনোটাই তো ইতিবাচক নয়। অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, গত এক বছর ধরে যে মব ভায়োলেন্স ভয়ঙ্কর আকারে জাতির কাঁধে জেঁকে বসেছে, এটির পৃষ্ঠপোষক কারা? কারা আমরা সবাই জানি কারা মব ভায়োলেন্স এই মুহূর্তে সৃষ্টি করছে। বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু ভয়ঙ্কর আকারে কারা করছে এবং এর উস্কানিদাতা, প্রশ্রয়দাতা কারা? অনেকে বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে প্রশ্রয়দাতা, হ্যাঁ তার সত্য থাকতে পারে। এখন বিএনপি সরাসরি সেই অভিযোগটি জানাচ্ছে।
জঙ্গিবাদের যে উত্থানের সুস্পষ্ট একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। আস্ফালন তো আছেই, কিন্তু চরম উত্থানের পথে মৌলবাদী শক্তির আস্ফালন। মসজিদের মধ্যে মৌলবাদী শক্তির বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে কোনো ইমামও নিরাপদ নন। তাকে এই ধরনের কথা বলতে গেলে রক্তাক্ত হতে হচ্ছে মসজিদের মধ্যেই। মানুষ কোথায় নিরাপদ? স্বাধীনতা বিরোধী শক্তির যে আয়োজন খুব মহাসমারোহে হয়ে চলছে। অতএব এর পরের স্টেজ নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কার বিষয়টি আমরা আনতেই পারি। যেমন বরাবরই বলি যে আওয়ামী লীগের সময় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি করা হয়েছিল, তার পরের স্টেজ হচ্ছে জঙ্গিবাদ, চরমপন্থার উত্থান। আমরা সেটির আভাস তো দেখছি। এবং এর পরের স্টেজ কি? সবাই ঐক্যের কথা বলছে, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেক রাজনৈতিক দল, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের এজেন্ডা অনুযায়ী চলছে। প্রধান উপদেষ্টা নিজেই বিভাজন তৈরি করেছেন, তিনি নিজেই বিরোধী দল সৃষ্টি করেছেন। সরকারি দল তো সৃষ্টি করেছেনই, আবার বিরোধী দল তৈরি করছেন। একটা অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই ব্যর্থতা, এই অকার্যকরতার মধ্য দিয়েই পরাশক্তিগুলোর খেলার একটা উর্বর ভূমির হিসেবে তৈরি হয় সেই ভূখণ্ড। ডিপ স্টেটে খেলা খুব জোরে সোরে চলছে, এটি তো এখন আমাদের কারোর মুখের কথা নয়, তার যথেষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। এই অবস্থায় এসে নিশ্চয়ই বা আরো আগে থেকে দুটি প্রতিষ্ঠানের উপর মানুষের আশা আকাঙ্ক্ষা সব কেন্দ্রীভূত ছিল। একটি হচ্ছে রাজনৈতিক শক্তি, সেটি নিঃসন্দেহে বিএনপি। বিএনপি যে দায়িত্বশীলতা ছিল সেই দায়িত্বশীলতা তারা নিশ্চয়ই সেভাবে পালন করতে পারেনি, বারবার ট্রাপে পা দিয়েছে সরকারের, ভবিষ্যতে বোধহয় আরো দিবে। আর একটা শক্তি হচ্ছে নিঃসন্দেহে আমাদের সেনাবাহিনী। সেনাবাহিনীর উপরে মানুষের শেষ, চরম শেষ মুহূর্তে হলেও আশাটা ধরে রাখে মানুষ, সেই আশাই অবশিষ্ট ছিল, কিন্তু সেখানেও অনেক বেশি চির ধরে গেছে, এটি বাস্তবতা। যেহেতু সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে আছেন, তারপরেও কিছু দেখছে না মানুষ, একের পর এক ভয়ঙ্কর সব ঘটনা ঘটছে। সেনাপ্রধান বিতর্কিত হয়েছেন, এটি সত্য কথা, কিন্তু আমার এখনো বিশ্বাস দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে সেনাবাহিনী নিশ্চয়ই তার যথাযথ রোলটি প্লে করবে। একই সাথে বিশ্বাস বিএনপিও তার দায়িত্বশীলতার জায়গাটি প্রমাণ করবে। আমরা নিশ্চয়ই কেউ জানি না কোন দিকে আমরা যেতে চলেছি, তবে এটা নিশ্চিত নিশ্চিত করে বলা যাচ্ছে ঘনঘর এক অন্ধকারের দিকে আমরা, সেই অন্ধকারের যেই গভীরতা সেটি কতটা নিকষ কালো তা হয়তো বলতে পারছি না, তবে একটা ঘন ঘন অন্ধকারের দিকেই যাচ্ছি। যে দুটি প্রতিষ্ঠানের কথা বললাম তারা কি করবে এখন সেটি তাদের দায়িত্বশীলতার বিষয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
আপনারা এই যে এখন বক্তব্যটা শুনলেন, এটা আপনার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কেমন লাগলো বক্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা পরবর্তী বক্তব্যটা একটু শুনবো। এটার মাধ্যমে কিন্তু বর্তমান দেশে যে পরিস্থিতি এটা সম্পর্কে আরো অনেক তথ্য জানতে পারবো।
বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চালু হলে কি আওয়ামী লীগ ফিরে আসবে? এই প্রশ্নটা দিয়ে অনেকেই জনগণকে বিভ্রান্ত করেন। বেসিক্যালি বিএনপি যেহেতু পিআরকে ভয় পায়, যে পিওর ডেমোক্রেসি আসলে, পিআর মানে পিআরের একটা দিক হচ্ছে পিওর ডেমোক্রেসি, মানে পিআর অর্থ পিআর ডেমোক্রেসি না, পিআর সিস্টেমেই পিওর ডেমোক্রেসি চর্চা হতে পারে। কারণ জনগণের ভোট জলে যায় না, জনগণের ভোট কাজে লাগে এবং অধিকাংশ জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়, এটাই ডেমোক্রেসি। আর আমাদের যে F F T P T F P T P, এই যে ফার্স্ট পাস্ট the post যে সিস্টেম, মানে বর্তমান এক্সিস্টিং সিস্টেম বাংলাদেশে, এই সিস্টেমে ওই বিশ পার্সেন্ট জনগণ যাকে চায়, আশি পার্সেন্ট যাকে চায় না, সে ক্ষমতায় যায়। এটা প্রতারণা। এই জন্য পিআর সিস্টেমকে আমি বলি পিওর ডেমোক্রেসি। এই পিআর সিস্টেম নিয়ে জামাত ইসলামী অনেক আগে থেকে লেখালেখি করে আসে। শহীদ কামরুজ্জামান কলাম লিখছেন, অধ্যাপক গোলাম আজম পিআর সিস্টেমের পক্ষে বই লিখেছেন, কিন্তু বিএনপির সাথে জোটে থাকার কারণে জামাত পলিটিক্যালি এটা সামনে আনতে পারেনি। চরমোনাই এটা ভালোভাবে সামনে এনেছে, এখন এটা জনদাবিতে পরিণত হয়েছে। এখন পিআরের বিরুদ্ধে কোনো যুক্তি নেই। যারা পিআরের বিরুদ্ধে বলে আমি দেখেছি তারা অধিকাংশ পিআর কি এটা বুঝেই না। এরা বলে যে পশ্চিম ইউরোপের কোনো দেশে পিআর আছে কিনা, একজনে বললো যে স্ক্যান্ডিনেভিয়ান কোনো কান্ট্রিতে পিআর আছে কিনা, অথচ স্ক্যান্ডিনেভিয়ান সব দেশে পিআর, এরা জানে না। পশ্চিম ইউরোপের গুরুত্বপূর্ণ দশটা দেশে পিআর, সারা পৃথিবীতে মিক্সড পিআর, ফুল পিআর বা পিআর এলিমেন্টস এগুলো মিলে নব্বই প্লাস দেশে পিআর, জানে না, এলেম নেই এই বিষয়ে, পড়াশোনা নেই, এরা পিআরের বিরোধিতা করতে আসে। আবার একজনে বলে স্বতন্ত্র নির্বাচন কিভাবে করবে, অথচ স্বতন্ত্র নির্বাচন করার সুযোগ পিআর সিস্টেমে আছে। এখন কিভাবে আছে এটা জানতে হলে তো পিআর সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, পৃথিবীতে কত ধরনের পিআর আছে, বা স্বতন্ত্র প্রার্থীকে নির্বাচন করার সুযোগ দেওয়া ডুয়েল ব্যালট সিস্টেম অথবা ইন্ডিপেন্ডেন্ট লিস্ট থাকা, নানানভাবে হতে পারে, এগুলো এরা জানে না। এবং আছে পৃথিবীর প্রায় সব জায়গায় স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে পারে পিআর সিস্টেমের অধীনে। তো এই জন্য একটা বিষয় হচ্ছে যারা পিআরের বিরোধিতা করে তারা পিআর বোঝে না, আর অনেকে আছে যে বুঝে কিন্তু এটা বিরোধিতা করতে হবে। এখন জনগণকে ভুল বোঝাতে অপব্যাখ্যা করতে হবে। যারা অপব্যাখ্যা করে তারা বুঝে শুনে করে, আর যারা না বুঝে করে তাদের কথা ভিন্ন। তো বেশিরভাগই বোঝে না, পিআর পিআর সম্পর্কে গভীর জ্ঞান নেই। তো দর্শক, এমনকি দেখলাম যে জামাতপন্থী বা একসময় শিবির করতে এরকম কিছু লোকও পিআরের বিরোধিতা করছে। তারা বলছে যে না, পিআর হলে আওয়ামী লীগ ফিরে আসবে।
এবং দুই চারজন লোক। বিএনপি বলছে যে পিআর হলে আওয়ামী লীগ ফিরে আসবে। তো বিএনপির তো আসলে পিআরের বিরুদ্ধে কোনো যুক্তি আমি এখন পর্যন্ত দিতে দেখিনি। পিআরকে যারা পিআর চায় তাদেরকে গালাগালি করতে দেখেছি। আর বিএনপির অনেকে মনে করে পিআর জিনিসটা একটা বস্তু, ওকে গালি দাও, এটা হচ্ছে পিআর। কিন্তু জিনিস কি, যুক্তি, এগুলো নিয়ে তারা তাদের কোনো স্টাডি নেই। তো বিএনপি নেতাদের বক্তব্য কি, যারা পিআর চায় তাদের জামানত বাজেয়াপ্ত হবে, যারা পিআর চায় তারা মেম্বার চেয়ারম্যানও হতে পারবে না। এগুলো কি পিআরের বিপক্ষে কোনো যুক্তি? এগুলো তো গালি যারা পিআর চায় তাদের বিরুদ্ধে। তো দর্শক, বড় মোটা দাগে একটা প্রচারণা, যে যেমন এই যে দুদুর বক্তব্য, শামসুজ্জামান দুদু মানে এক্সেপশনাল, দুদু মানে মূত্র, দুদু মানে থুথু। দুদু বলছেন যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়। তো এটা আমার মনে হয় সবচেয়ে শক্তিশালী প্রচারণা পিআরের বিরুদ্ধে। যারা পিআর চায় তারা কি আসলে আওয়ামী লীগকে ফেরাতে চায়? এটা এক প্রশ্ন। আরেকটা হচ্ছে আসলে কি পিআরের মাধ্যমে আওয়ামী লীগ ফিরবে পিআর চালু হলে? প্রশ্ন কিন্তু দুইটা। তবে মজার বিষয়, বিএনপি কখনো পিআরের বিরুদ্ধে বলে না। বিএনপি যারা পিআর চায় তাদের বিরুদ্ধে। এখানেও দুদু যারা পিআর চায় তাদের বিরুদ্ধে বলেছেন, পিআরের বিরুদ্ধে বলেননি, কারণ পিআরের বিরুদ্ধে কোনো বক্তব্য তাদের নেই, জানা নেই। তো এই জন্য যারা পিআর চায় তাদের বিরুদ্ধে। আচ্ছা, যারা পিআর চায় তারা কি আওয়ামী লীগকে ফেরাতে চায়? পিআর চায় কারা? এনসিপি। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে কট্টর হচ্ছে এনসিপি। এখন কি বলবেন, এনসিপি আওয়ামী লীগকে ফেরাতে চায়? ইম্পসিবল। কারণ এনসিপি জানে যে আওয়ামী লীগ ফিরলে ওদের সবার ফাঁসি হবে, সুযোগ পেলে একদম কচুকাটা করবে। বিএনপিকে কিচ্ছু বলবে না, জামাতেরও বড় নেতাদের কিছু বলবে না। আওয়ামী লীগ ফিরতে পারলে ধরবে শিবির এবং এনসিপির ছেলেদের, সবগুলোকে একদম খেয়ে ফেলবে, গণহত্যা চালাবে এই সমন্বয়কদের উপর, একদম নির্মূল করে দিবে। তা এনসিপি কেন আওয়ামী লীগকে ফেরাতে চাইবে? এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিল কারা? এনসিপি, শিবির, জামাত, চরমোনাই, ইনকিলাব মঞ্চ। তো যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, এটা কি বিশ্বাসযোগ্য না? যারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়। আওয়ামী লীগ আওয়ামী লীগকে রক্ষার জন্য আওয়ামী লীগ হাসান মাহমুদ কাদেরকে ধন্যবাদ জানিয়েছে? এই বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে। এনসিপি, জামাত কাউকে তো ধন্যবাদ জানায়নি। তাহলে দর্শক কি প্রমাণিত হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল বিএনপি, এবং গণতন্ত্রে সব দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, এটা বিএনপি স্পষ্ট করে বলেছিল। মির্জা ফখরুল প্রথম আলোকে বলেছিল, নয়া দিগন্তকে বলেছিল যে না, আপনি কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না, জনগণ সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ বিষয়ে। এর অর্থ হচ্ছে জনগণ ভোট দিলে দিবে, না দিলে না দিবে। এটা হলো বিএনপির অবস্থান যে জনগণ সিদ্ধান্ত নেবে, মানে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, জনগণ ভোট দিলে দিবে, না দিলে না দিবে। এটাই তো বলে জনগণ সিদ্ধান্ত নেয়। জনগণ তো আর পার্লামেন্টের ভিতরে ঢুকে, জনগণ তো আর যমুনার ভিতরে ঢুকে, সচিবালয়ের ভিতরে ঢুকে সিদ্ধান্ত নেয় না। যখন কোনো বিষয়ে কেউ বলবে যে জনগণ সিদ্ধান্ত নেবে, এর অর্থ হচ্ছে জনগণ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। তো দর্শক, আওয়ামী লীগকে রক্ষা করতে চায় বিএনপি, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করে বিএনপি। আর যারা পিআর চায়, চরমোনাই, জামাত, শিবির, এনসিপি, তারা সবাই প্রচন্ড আওয়ামী বিরোধী, কারণ জানে আওয়ামী লীগের মাধ্যমে তারাই নির্যাতিত এবং আওয়ামী লীগ আসলে তাদেরকে খেয়ে দিবে। তাহলে শামসুজ্জামান দুদুর বক্তব্য যে ভুল বুঝতে পারছেন? তো এটা হচ্ছে যারা পিআর চায় তাদের বিরুদ্ধে অপপ্রচার। এখন পিআরের বিরুদ্ধে কোনো বক্তব্য কিন্তু বিএনপি নেই, এটা আপনাকে বুঝতে হবে। কারণ পিআরের বিরুদ্ধে বলার মতো এলেম নাই এবং আসলে ওইরকম বক্তব্য নেই। হ্যাঁ, কিছু ডিমেরিটস আছে, কিন্তু ওটা ডিমেরিটস না বলা হয়। যেমন বলে যে ফ্রাজাইল সরকার হবে, সরকার শক্তিশালী হবে না, নড়বড়ে সরকার হবে, কারণ বড় কোনো সংখ্যাগরিষ্ঠতা থাকবে না। কেন এটা বলতে পারে না যে ঐক্যবদ্ধ সরকার হবে? এর ফলে যে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতে পারবে না, টেকে থাকার সুবিধার্থে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে টোটাল জাতি ঐক্যবদ্ধ হয়ে যায়। পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ দেশগুলোতে পিআর আছে। শান্তি সূচকে যারা এক নম্বরে থাকে, আইসল্যান্ড বলেন, ডেনমার্ক বলেন, দুর্নীতি সূচকে যারা একদম দুর্নীতিমুক্ত দেশ প্রায়, ওই দেশগুলোতে পিআর আছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলি হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। স্ক্যান্ডিনেভিয়ান সবগুলো দেশে P R, Norway, Sweden, Denmark, Finland, সবগুলো দেশে পিআর। আপনি কি বুঝছেন? এবার আসেন যে পিআর এর মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে কিনা। এতক্ষণ বললাম যে যারা পিআর চায় তাদের বিরুদ্ধে বক্তব্য, তারা নাকি আওয়ামী লীগকে ফেরাতে চায় না, তারা আওয়ামী লীগকে ফেরাতে চায় না। তো পিআরে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই প্রশ্ন কিন্তু বিএনপিও করছে না, দুদু কিন্তু এই প্রশ্ন করেনি। প্রশ্ন করছে যারা পিআর চায় তাদের বিরুদ্ধে। তো পিআরে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ ফিরবে কিভাবে? এটা তো পাগলেও বুঝে। যে দলের তালিকায় থাকবে না পিআর সিস্টেমে নির্বাচনে, নির্বাচন কমিশনে তাদের মার্কা থাকবে না, তারা ফিরবে কিভাবে? এখন তাদের দলের লোকজন ভোট দিবে, তাদের দলের লোকজন বিএনপিকে ভোট দিতে পারে, জামাতকে ভোট দিতে পারে, হ্যাঁ জাতীয় পার্টিকে ভোট দিতে পারে। এখন জাতীয় পার্টির মাধ্যমে যদি ফিরে আসার সম্ভাবনা থাকে তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলুন, তাহলে তো ঝামেলা থাকে না। এটা আবার আপনারা বলবেন না, তার মানে আপনারাই আসলে আওয়ামী লীগকে চান। আর দ্বিতীয় হচ্ছে তাদের ভোট যে কোনো একটা দিকে যাবে, তারা সুবিধা পাবে, এটা তো সত্য কথা। এটাও যদি আপনি না মানেন তাহলে আপনারা বলেন যে আওয়ামী লীগের ভোটারদের ভোটও নিষিদ্ধ করতে হবে। তা আওয়ামী লীগের ভোটারদের ভোটকে এত ভয় পান কেন? আপনাদের নাকি কত ভোট, এগুলো ধান্দাবাজি। পিআরে আওয়ামী লীগ নিষিদ্ধ, এরা ফিরবে কিভাবে? ইম্পসিবল।
তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা থেকে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন বর্তমান চলমান যে রাজনীতি চলতেছে তার ধারাবাহিকতা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।